Hello everyone, Assalamu alaikum সবাইকে, it's me Sanjida Snigdha, welcome back to my another new vlog. And আজকে ভ্লগটা হতে যাচ্ছে সুপার ডুপার এক্সাইটেড, কজ একে থাকছে স্টল, তার থেকে বড় নিউজটা হচ্ছে যেটা কিনা আমার আম্মুর আজকে বার্থডে 6 আগস্ট। সো আমি তো সুপার ডুপার এক্সাইটেড, কজ আমার মনের ভিতর চলছে অনেক অনেক কিছু, অনেক অনেক কৌতূহল, অনেক অনেক জিনিস, অনেক অনেক সারপ্রাইজ, যেটা কিনা আমি তোমাদের সাথে অলরেডি কি বলবো শেয়ার করা হয়ে গেছে। অ্যান্ড শেয়ার করার পরে আমার সবার লাস্টে এন্ডিংটা নেওয়া, অ্যান্ড পিছনে আম্মু আছে, কজ আমার প্ল্যানটা ফুল ফিল সাকসেস হয়েছে, আম্মুকে সারপ্রাইজ দেওয়াটা আমার ওয়ার্থ it হয়েছে। সো কিভাবে কি সারপ্রাইজ দিছি আম্মুর বার্থডেতে, এই ব্লগটা তোমরা অবশ্যই দেখবে, কজ আমার মতো যারা এক একটা সন্তান আছে, আমার মতে মনে হয় প্রত্যেকটা সন্তানেরই এরকম কিছু করা উচিত তার মাদের জন্য, যেন তার মারা একটু হলেও লাইক ফিল করে যে না আচ্ছা না একটা হ্যাপি হ্যাপি যেটা কিনা প্রকাশ করার মতো না। সো ওই হ্যাপিনেসটা যদি ফিল করাইতে চাও তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করব তোমরা প্লিজ এই ব্লগটা দেখবা, কজ এই ব্লগটা টোটালি আনএক্সপেক্টেড। আমার একটু ধারণা ছিল না যে আজকে আম্মুর জন্য এত এত সারপ্রাইজ করা হয়েছে। সো ইয়া, ব্লগটা দেখতে থাকো। অ্যান্ড তার থেকে বড় কথা, আজ থেকে 2 বছর আগে যদি আমি যাই তাহলে তোমরা আমার ফার্স্ট ব্লগ দেখতে পারছো, যেটা কিনা আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আম্মুর জন্য একটা কেক আনছিলাম ছোটোখাটো, তখন যদি আমি সাভারে ছিলাম। আর এখন যেহেতু আমি একটু আপডেট হয়েছি তোমাদের জন্য, সো তোমাদের ভালোবাসা আমি আমার মাকে আগের তুলনায় বিশাল বড় একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি। যদি এটা অনেকের কাছে ছোট হতে পারে, বাট আমার নিজের কাছে এই সারপ্রাইজটা অনেক বড়। সো ইয়া, ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোথায় যাই, কি করি না করি, অ্যান্ড কিভাবে কিভাবে সারপ্রাইজটা দেই আম্মুকে, অ্যান্ড সারপ্রাইজ দেওয়ার পর আম্মুর রিয়াকশন কি হয় না হয়। সো ইয়া, আর বেশি বগর বগর না করে চলো ব্লগটা স্টার্ট করি। আর wait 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 wait, আমার আম্মুর কিন্তু বার্থডে, সো তোমরা অনেকেই গিফট দিতে চাচ্ছ, তাই তো? গিফটটা কিভাবে দিবা? অবশ্যই একটা happy birthday to you aunty বা happy birthday to you Sumi আপু, সুমাই আপু, what ever যেটা বলে কমেন্ট করো না কেন, একটা কমেন্ট অ্যান্ড ব্লগটাতে লাইক শেয়ার করে দিলে কিন্তু আমি আমার আম্মুর জন্য গিফট পেয়ে গেছি। ওকে, সো
রেডি সেডি হয়ে বের হয়ে গেছি, বাঙালি মানুষ কাঁকড়া কুকড়া বেঁধে, অ্যান্ড আমার সাথে এই যে আম্মু আছে। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা স্টলে মিমি আন্টির, let's see, দেখা যাক। আদারওয়াইজ আজকে কিন্তু আম্মুর বার্থডে, কিন্তু আমি বুঝি না আম্মু তোমার কি কিছু করতে মন চায় না? No feeling.
তো এদিকে দেখতে পারতেছে একদম শাড়ি পরে ফুল দিয়ে টিয়ে সেজে গুজে রেডি।
এদিকে শাড়ি পরে সুন্দর করে ফুল দিয়ে সেজে গুজে একদম রেডি, রেডি হয়ে গেছে।
এখন জাস্ট ওয়েটিং যে কখন মিমি আন্টির ওই স্টলে যাব।
এখন জাস্ট গাড়িতে করে আম্মুর দিকে যাওয়ার অপেক্ষা।
আর বাই the way এটা কিন্তু দিনের পার্ট, ঠিক আছে? আর এই দেখো বাকি সবাই পেছনে আছে।
এদিকে দেখো এই যে মিমি আম্মু, আর এই দেখো আম্মু আজকে মেকআপ করছে, লিটারালি অনেক সুন্দর লাগছে সবাইকে। আর এই যে মিমি আন্টি কিন্তু ফুল করছে দেখো।
কপি করেছি না, আমি আজকে মিমি আন্টিকে কপি করছি আর কপি করে প্রাউড ফিল করতেছি, কারণ কাউকে কখনো কপি করি না, হুটহাট করে কপি করতে মজাই লাগে। অ্যান্ড মেকওভার কিন্তু আমি নিজে করছি, জাস্ট পার্লার থেকে শাড়ি পরা, হেয়ার স্টাইলটা করা, বাকি সব নিজে করা। মানে।
এদিকে এই যে গাড়ি ঘোড়া ভাল লাগছে না, আর এদিকে এই মেয়ে, এদিকে হচ্ছে যে মিমি আন্টি, মানে আমারে এত বকে এত বকে এত বকে, কেন বকে?
মানুষটা জিজ্ঞেস করতে গেছে পার্লার এসেছে।
এই তোমার সমস্যা কি?
কারণ তুমি হচ্ছে ছোট একটা বাচ্চা, সব জায়গায় বাচ্চামি করো, যেগুলো আমার খুবই অপছন্দ।
লাইক আমি পার্লার আজকে অনেক কাজের পেঁচাল পারতেছিলাম, যাই নাকি, তো আমার খালি চোখ গরম দিতেছিল, এই চুপ চুপ, মানে কি কি বলছি,
মানে ও বলে যে তুই একটু বড় হ, এখনো ছোট রইছিস কেন?
এখনো ম্যাচিওর হইলো না।
দূর বড় হয়ে কি হবে বলো, ছোট আছে কিউট আছে। তো গাইস ফাইনালি চলে আসছি, এখন যাচ্ছি লিফটের 12-তে।
অবশেষে মিমিস লাইফ স্টাইল খুঁজে পাওয়া গেছে, এই সব সামনে। এই যে মিমিস লাইফ স্টাইলের ওনার বসে আছে।
গাইস স্যাডলি এই হচ্ছে মিমিস লাইফ স্টাইলের লোগো মোগো দিয়ে সবকিছু রেডি সেডি করা, বাট এখনো মানুষজন আসে নাই, আসবে হয়তো সন্ধ্যার দিকে। তত টাইমে আমার আবার আরেকটা কাজ আছে, ওখানে চলে যেতে হবে। What ever, কিছু করার নেই। গাইস ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলতেছে, যদিও ভালো লাগতেছে, কানে মিউজিক চলতেছে, মানে কি বলবো। লাল গোলাপি গান ছাড়ছে, এই দেখো লাল গোলাপি। ছাক আমরা খাবার দাবার খেতে চলে আসছি স্টলে।
এটা কি
এটা মেবি ফুচকা, দই।
দই ফুচকা? আচ্ছা এক প্লেট দেন দই ফুচকা।
এখানে হচ্ছে দই ফুচকা নিয়েছি একটা,
এই ফুচকা দেখো
না দই
তাও আবার
দই বড়া,
বড়া,
ওই দই বড়া 20 টাকা দিয়ে একটা।
এটা তুমি ট্রাই করো, তারপর যদি ভালো হয় পরে নি।
সো let's see review দেওয়া যাক।
লিপস্টিক শেষ, লিপস্টিক শেষ। কেকের স্টল হয়েছে আর কেকের স্টল আমরা ঘুরতে চলে আসছে সানজিদা। এখানে কি খাবে? যেটা বুটের হালুয়া
তো গাইস না আমি নেই না, মিমি আন্টি খাইতেছে। এর সাথে আমার অলওয়েজ একটা জিনিস নিয়ে মারামারি লাগে মিমি আন্টির সাথে, সেটা হচ্ছে রেস্টুরেন্টে বা কোনো জায়গায় গিয়ে কোনো কিছুর বিল
আমার সাথে আসছে, ও কেন বিল দিবে?
সবাই খাচ্ছে।
আমি তো এটাই বুঝতে পারছি না।
এই যে আমি মিমি আন্টির সাথে রাগ করছি, এখন আমি চলে যাবো রাগ করে।
আচ্ছা আচ্ছা,
আমাকে একটু পরে মানাইতে আসবে না, তখন আমি কথা বলবো। বলছি না আমার রাগ ভাঙাইতে আসবে, এই যে আসছে, বাট আমি তো যাবো না, আমার একটা জায়গায় বিল দিতে দেয় না, আমি কেন যাবো?
এই আপুদের হচ্ছে ব্রেসলেট ভালো ভালো লাগে। আয় দেখ প্লিজ, এই জিনিসটা মানায় যে তুই ছোট মানুষ, তুই আমার সাথে আসছিস।
আমি না, আমার মা বিল দিবে ভাই, দেখো এই যে আমার রাগ ভাঙাইতেছে, কিন্তু আমি তো যাবো না।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্রেসলেট নিয়ে দে আসে।
সারা আমি মিমিস লাইফ স্টাইলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এইভাবে হাত জড়াজড়ি করবো না।
পার্লের এখানে ব্রেসলেট টেসলেট আছে, আয় আয় আয়।
গাইস দেখছেন মুড়ি নিয়ে আসছে আম্মু এদিকে, আর এদিকে যে কয়েকজন কাস্টমার পেয়ে গিয়েছি আমরা।
তো গাইজ এখানে জাস্ট লিপে লিপস্টিক নাই, বাট সবকিছু ঠিকঠাক। আর এই হচ্ছে মিমি আন্টি। আর এই দেখো আজকে আমাদের
মিমিস লাইফ স্টাইলের ড্রেস পরে একসাথে হাঁটবে।
যে কোনো গান নিয়ে দেখো আমি
আর এই যে দুজন একসাথে একটা সিনেমাটিক ভিডিও করে নিচ্ছে, এই যে ক্যামেরাম্যান আর আমি।
গাইজ বসে আছি অনেক টাইম ধরে, মেট্রো আসার কোনো খবর নাই। আর এখন যেহেতু লাস্ট টাইম, মেট্রোতে এত পরিমাণ রাশ ছিল।
মেট্রো 10:30 পর্যন্ত।
তো গাইজ মিমি আন্টি বললো এই শাড়িটা শুট করতে হবে, সো চলে আসছি হাওয়াতে, কজ you know guys Mirpur 12 হাওয়ার রুফটপের অ্যাম্বাসিডার।
ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলে কথা।
সো এই জন্য আমি বললাম কেন চলো হাওয়াতেই যাওয়া যাক। সো হ্যাঁ, হাওয়াতে এখন যে শ্যুট করবো, কজ হাওয়াতে দিনে রাতে যে কোনো টাইম অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায় অ্যান্ড খাবারটা অনেক মজা।
আপু নেক্সট আমরা বলতে পারবো সানজিদা ক্যাপ
তো গাইজ এদিকে হচ্ছে এই যে মিমি আন্টি, এই যে হচ্ছে আম্মু। কি ব্যাপার আমাদের ভিডিও করছে কেন? এই যে সবাই, ও মাই গড, আসো আসো মা। এই আম্মুর জন্য ছোট্ট একটা গিফট। কেমন মা?
কেমন লাগছে?
এই হচ্ছে ছোট্ট একটা ডেকোরেশন আম্মুর জন্য। আর এখানে যে বাবা, সায়রা, ইয়া, এই যে আম্মু।
আমি অবাক হয়ে গেছি।
ও মাই লিটারালি
কান্না করে দিছে।
আল্লাহ, এই যে সায়রা, আম্মু লিটারালি কান্না।
কেমন লাগতেছে এত বড় হওয়ার পরও তোমার বার্থডে সেলিব্রেট হইতেছে? আমি ওরে দেখে শক হয়ে গেছি, ক্যামেরা কেন?
আমি না ভাবিকে চিনতে পারিনি।
আরে ভাই কেমন হলো তাকে আম্মু সারপ্রাইজটা?
আরে সেই সেই,
আরে তুমি কিসের ডেকোরেশন দেখছো নি? হ্যাপি বার্থডে আম্মু। এটা হচ্ছে অনেক কষ্টে সারপ্রাইজ ম্যানেজ করা, এন্ড এটার পিছে টোটালি হাত কাদের?
হ্যাঁ আম্মু,
এই যে এই যে এই যে এই যে এরা তিনজন, দুইজন।
thank you.
মামি আমাকে বুদ্ধি দিছে যে তুমি ডেকোরেশন করতে পারো, আমি ম্যানেজ করে নিব।
শক হয়ে গেছি।
আর মিমি এদিকে আমার বুদ্ধি দিছে যে তুই প্যারা নিস না, এটা আমি কোনো রকম ভাবে ভুলাই ভুলাই ম্যানেজ করে নিতে পারবো। সো ফাইনালি গট
আমি সত্যি
আপু
it,
একটু মানে শিখার সাথে কথা বলছি, আমি ভাবছি কাজের বিষয় না, একটু না বলতেছে চলেন।
সারাদিনে একটু আপু বুঝতে পারছেন, একটু বুঝতে পারছেন না, সারাদিনে তো থেকে কথাই বলা হয়নি।
success.
তোমার কেমন লাগতেছে?
আমি তো সবই জানি এটা অনেক।
আম্মুকে সারপ্রাইজ দিতে পারছো? লাইক আগে তো হচ্ছে আমাদেরকে আম্মুরা সারপ্রাইজ দিত, এখন হচ্ছে আমরা আম্মুদের সারপ্রাইজ দিই।
হ্যাঁ এখন রাইট, আমার ইতিকে পরে আমি কালকে রাতে একবার বলতে যাও বলতে পারিনি, ওইটা তো রাতে বলতে যাও বলতে পারিনি, কজ আমি শিওর ছিলাম, আমি শিওর হইছি 12:30টায়।
মাশাআল্লাহ। ও তুমি আমাকে 1 আওয়ার্স আগে বলছো, তোমাকে একটা মাইর দেওয়া উচিত। হ্যাঁ ও আমাকে লিটারেলি একটু আগে জানাইছে, এই যে কয়টা বাজে, ও আমাকে 8টা বাজে জানাইছে।
It's okay, আসছো জয়েন করছো, এটাই কিন্তু অনেক, ঠিক আছে?
আর গাইজ আমি তো কিছু জানতাম না, দ্যাটস আমি গিফটও কিনতে পারি নাই।
এই আমি তো গিফটের জন্য তোমাকে কেন দাওয়াত দেবো? তোমার বার্থডে আম্মুকে দাওয়াত দিছে, আম্মু তোমাকে দাওয়াত দিছে, দাওয়াত দিছে আমি, সো গিফট দেয়া লাগবে
তুমি কেন গিফটের জন্য দেওয়া দিবা? বার্থডেটা ওর না। হ্যাঁ যাই হোক সমস্যা নেই, আমার গিফটটা পরে পাবা। আর বুইড়া মানুষ গিফট না দিলেও হয়।
এটাই।
এই হচ্ছে সামিয়া, আর এই যে আজকের সামিয়ার আউটফিট আমি মালয়েশিয়া থেকে আনছিলাম না। আর এখানে হচ্ছে এই যে বাবা, হাই দাও। কেমন লাগলো আম্মুকে যে সারপ্রাইজ দিলাম? বাবাও জানতো না। হ্যাঁ, এটাই তো আমি ইতিকেও বলি নাই, টাইমই পাই নাই, মানে খুবই মজা লাগছে। তোমার কাছে কেমন লাগলো?
সানোয়ার ভাইয়া না আসতে চাইতেছিল না, উনি বিশ্বাসও করতেছিল না যে এরকম প্ল্যান কিছু।
জানি আমি, হ্যাঁ হ্যাঁ
উনি বলতেছে কি আমার তো কিছু বললো না, আমি বলছি আমাকেই মাত্র বললো।
হ্যাঁ,
কালকে মিডনাইটে
হুট করে।
ক্যামেরা দেখে বসতেছে, আমি ক্যামেরা আমাদের।
তো গাইজ এদিকে হচ্ছে আমার সেই কেকটা যেটা কিনা খুবই সুন্দর, এন্ড এটা হচ্ছে আফরিন ড্রিম বেকারি থেকে নেওয়া, because তাদের কেকের টেস্ট জাস্ট ওয়াও হয়। সো let's go, এটা দেখি আম্মুর রিয়াকশন কি হয়।
ভাই বুড়া বয়সে এত সারপ্রাইজ পেলে তো পুরো সবটাই গেল।
লিটারালি আমার এখন কান্না পাইতেছে।
আবার নতুন করে সাধারণ
গাইজ আমি গুগলি অ্যান্সার দিয়ে পেয়ে গিয়েছি 100 টাকা। এত আপনারাও যদি হাওয়াতে এসে এরকম গুগলি খেলে জিতে নেন তাহলে পেয়ে যাবেন এরকম লোড। তো চলে আসুন। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বিজনেস ম্যান ওম্যান, তারা এই যে এভাবে সবসময় রিপ্লাই করতে থাকে। বুঝলাম না কি বলবো জানি, শুনি নাই, কানে যাচ্ছিল না। বাই the way কোনো অঙ্গে অ্যাঙ্গেলে লাগে কখনোই না, আমি একটা বাচ্চা মেয়ে। নানু চলে আসছে। হ্যাঁ নানু হাই, কেমন লাগলো তোমার মেয়েকে এরকম ছোটখাটো একটা সারপ্রাইজ দেওয়াতে?
কেমন লাগবে? ভালো লাগে সারপ্রাইজ।
আচ্ছা নানু, তোমার বার্থডে কবে?
যেই মাসে শুক্রবার নাই সেই মাসে আমার বার্থডে।
লাল শুক্রবার। তাহলে ওই মাসে তোমার বিয়ে, তাহলে তোমার বার্থডে করবো না বিয়ে করবো?
ওই একদিনে দুইটা হয়ে যাবে।
ছি ছি। রুমি খালামণি কেমন লাগলো?
আমি তো বরাপুর বার্থডেটা মনে করে দিছি।
হ্যাঁ আসলে তুমি উইশ করছিলে, আসলে তখনই মনে পড়ছে। রাইট। আর ওই দেখো সায়রা বাবু ইতে একটা খেলনা কিনে দিয়েছে, ওইটা নিয়েই জাস্ট সারাদিন। হ্যাঁ আসলেই। এই যে এদিকে সবার খাওয়া দাওয়া হচ্ছে, কেমন লাগ? কি হয়েছে সামিয়া?
না,
তোমার ফালুদা আসে নাই? হাওয়ার স্টপে তোমার ফেভারিট খাবার কি সামিয়া?
পাস্তা ফালুদা সব।
সব?
হ্যাঁ,
আচ্ছা চলো আমরা কেক কাটি।
বেশি
আমার মাম্মি বুইরা বয়সে।
Mind
Mind your language.
Your
Guys এখন অনেক ঘুম পাচ্ছে।
না কি ব্লগ বানাইতেছে এটা বুঝলাম।
গাইজ ইতি জুসটা সুগার ছাড়া খাইতেছে, লিটারালি কেমনে খাইতেছো ভাই তুমি?
তোমার ডাইটের নজর লাগে
মা ভালো লাগে না, মিষ্টি লাগে না।
এই কি কয় মা, আমি পড়াইছি
বাট অরেঞ্জ জুস আমার ফেভারিট, আমি অলওয়েজ অরেঞ্জ জুস খাই, আসলে মাস্ট বি। বাট ওইটাতে সুগার ছিল না। আমি কি জানি আম্মুকে গিফট দিছি। আচ্ছা তোমার এই বয়সে কিসের গিফট?
আমি আর খুলতে পারবো না এখন, বুঝতে পারছি ভাই, আমি আর খোলাখুলি
দেখি গিফট দাও। তোমার আর কিসের গিফট?
এই যে গিফট দেয়, সবাই গিফট দেয়, তুমি দিয়েছো।
দিয়েছি, তুমি দেখেছো? অযথা কি দিয়েছি বলো?
এটা খুললে আমার মাথা আচ্ছা দাঁড়াও, এটা বুঝতে পারছো না?
পয়সা। ওয়াও, ওপেন করো গিফটটা, ওপেন করো। দামি ওপেন করো।
আচ্ছা তুমি করো এটাই।
আম্মুর এই বয়সে কিসের গিফট বুঝলাম না। তিন মেয়ে হয়ে গেছে, আম্মুর গিফট মানে মেয়েদের গিফট। এখন মেয়ে খুলবে আম্মুর গিফটটা। দেখি তো কি গিফট।
ভাই আমি খুলি নাই, ভালো হয়েছে, আমি কান্না করে দেবো। তারপর ও খুলুক, আমি ক্যামেরা ধরে।
আচ্ছা, ওয়াও, স্যাডলি এই গিফট আমি ইউজ করতে পারবো না, কজ আমার নোজ।
এটা আমার জন্যই ঠিক আছে, আমার দুইটা হলো। ওয়াও, একটা হচ্ছে মিমি দিছে, একটা শিখা দিল।
ওয়াও, কিউট কিন্তু বক্সটা কিউট ভাই, যাই বলো।
হ্যাঁ।
Thank you মামি।
আচ্ছা এটা ভালো করে দেখে, অনেক অনেক সুন্দর হয়েছে। Thank you আপু, thank you তোমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। ভালো হয়েছে। আমি
রেখে দাও, ছোট জিনিস হারিয়ে গেলে শেষ।
যে ভিডিও করতেছে এদিকে, এরা একবার বলে এ আসো ও আসো, এই করতে করতে কেকের জন্য কেক কাটিং এ 20 মিনিট ধরে এ আসো ও আসো এ আসো ও আসো করতেই আসছে। মানে প্রত্যেকেরই মনে কেক কাটিং এর সময় এরকম সিচুয়েশন হয়। Happy birthday to you.
Happy birthday to you.
ইসরে, বোনটাকে কেন সবাই বুড়া বয়সে বুড়া বয়সে বলছে? এখনো মেয়ে বিয়ে দিল না।
এখনই যদি বুড়ো হয়ে যায় আমার মতো হলে কি হবে?
জানি তো বের হলে কিছু না কিছু খায়, ওই উপলক্ষে মনে হয় বের হয়েছে।
আহারে বেচারি এখনো সব একদম বিশ্বাসই করতে পারতেছে না।
হ্যাঁ একদম। কে এটা?
আহা হা, দেখো তোমার ছোট মেয়ে কত বড় হয়ে গেছে। আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছিল যে কি দিব।
মরে যাচ্ছি এখন, আমি কিছু কিনতে পারি।
আমিও তো আনি নাই, আমিও তো জানতাম না। দেখো কি আনছে, একদম পারফেক্ট একটা গিফট আছে তোমার জন্য, জানো?
না তোমরা দেখি।
তুমি তো আর ইয়াং নাই বুঝছো, তোমাকে ওই টাইপের গিফটই দিছে। ও, চামচ রাখার, অনেক সুন্দর।
সুন্দর হয়েছে। কে বুদ্ধি দিছে?
আমি বুদ্ধি দিছি এইখানে যাওয়ার, আর গিফট চয়েস করছে সানোয়ার ভাই। এন্ড ওয়ান মোর থিং, আপনারা অনেকেই বলবেন আমি আমার বড় বোনকে বারবার বুড়ি বুড়ি কেন বলতেছি, এটা মজা করতেছি, তো আপনারা কেউ গায়ে নেবেন না।
এখন হচ্ছে এই ডেকোরেশনটাকে সুন্দর মতো রেখে টেখে চলে যাচ্ছি। বিদায়, bye bye, tata, let's go. মাশাআল্লাহ মাশাআল্লাহ, জানি শাড়ি তো অনেক সুন্দর লাগতেছে। এন্ড এটাও জানি আজকে ব্লগটা আপনাদের সবার কাছে ভালো লাগছে। হাজার হোক আম্মুকে সারপ্রাইজ দিছি বলে। তো ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। And also don't forget subscribe Sanjida Snigdha channel.